নমস্কার। আজকে আপনাদের সামনে এলাম, আমি রয়েছি কুরুক্ষেত্রতে আমাদের সংঘের একটি বৈঠকে, এবং আজকে যার ছবি দিয়ে আমার আজকের ভিডিও শুরু করলাম তিনি হচ্ছেন মহারানী অহিল্যাবাই হোলকারি, ইন্দোরের মহারানী ছিলেন। আমরা এই বছর তার 300তম বার্থ অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করছি। 300তম বার্থ অ্যানিভার্সারি সেলিব্রেশন শুরু হচ্ছে। তাই আজকে আমাদের বৈঠকেও রানী অহিল্যাবাই হোলকারিকে নিয়ে অনেক কথা, অনেক কিছু আজকে জানলাম, শিখলাম, যেটা মনে হলো যে আপনাদের সামনে সেই বিষয়গুলো নিয়ে আসি, যে সেই দিনে সেই রকম সময় যেখানে মহিলাদের শিক্ষা দেওয়া হতো না, আজকের মহিলাদের সাথে অনেক অনেক কনস্ট্রেন্টস, অসুবিধার মধ্যে সেই সময় মহিলারা ছিলেন, কিন্তু এই রানীমা, মা, মাতা যাকে বলা হয়, অহিল্যা মাতা, তিনি যেভাবে যে রাজধানী, যে রাজা রাজত্ব, তার স্বামী হারিয়েছিলেন, তার সন্তানকে হারিয়েছিলেন, কিন্তু তারপরেও রানীমা যেভাবে শাসন করেছিলেন তার রাজত্ব, দেখার মতো, শেখার মতো। রানীমার জন্ম হয় 31শে মে 1725 সালে চৌন্ডি বলে একটি গ্রাম, যেটা এখন মহারাষ্ট্রের আহমেদনগরে পড়ে, এবং সেখানে সাধারণ পরিবারে মা অহিল্যাবাইয়ের জন্ম হয়। এবং পরে তিনি তার বিয়ে হয় আমাদের তার স্বামী এই যেখানকার উনি রাজা হন সেখানকার যিনি দায়িত্বে ছিলেন মল্হার রাও হোলকার, তার পুত্র খান্ডেরাও হোলকারের সঙ্গে অহিল্যাবাই হোলকারির, মা অহিল্যাবাইয়ের বিয়ে হয়। 1754 সালে কুম্হেরের যুদ্ধে স্বামী খান্ডেরাও হোলকার নিহত হন।
এবং তার মা অহিল্যাবাইয়ের যে শ্বশুর মশাই, তিনি কিন্তু পুত্রবধূ অহিল্যাবাইকে যে আমাদের যে সময় সেই সতী ছিল, সহমরণ, সেটা করতে মানা করেন। কত প্রোগ্রেসিভ ছিল ভেবে দেখুন। এবং ছেলের মৃত্যুর 12 বছর পর অহিল্যাবাইয়ের শ্বশুর মশাই মল্হার রাও হোলকার, তার মৃত্যু হয়। অহিল্যা মায়ের এক পুত্র এক কন্যা ছিল। পুত্রের নাম মালে রাও আর কন্যা 3 বছর বাদে হয় মুক্তাবাই। কিন্তু 1767 সালে ছেলে মারা যান। তার আগে ছেলে রাজত্ব দেখছিলেন, কিন্তু ছেলে সেরকম ভাবে সক্ষম ছিলেন না। এবং ছেলে মারা যাওয়ার পরে তিনি অত্যন্ত মুষড়ে পড়েন, কিন্তু ভেঙে পড়েন না। আজকে তার মেয়ে, তার যখন স্বামী মারা যায়, মুক্তাবাইয়ের স্বামী, তখনও তিনি মুক্তাবাই তার কন্যাকে বলেন সহমরণে না যেতে, কিন্তু মুক্তাবাই শোনেননি কথা, মায়ের কথা। মুক্তাবাই সহমরণে যান তার স্বামীর মৃত্যুর পর, এবং অহল্যাবাই বসে সেটাকে দেখতে হয়। আজকে ভেবে দেখুন যে সেই সময়ের একজন মহিলা, যার বয়স ছিল মাত্র 30 বছর, তার শ্বশুর মশাই যিনি ওই শাসনকালে ছিলেন, যিনি আসল রাজা ছিলেন, তিনি তাকে হারালেন, তার স্বামীকে হারালেন, তার পুত্রকে হারালেন, তার জামাইকে হারালেন, তার কন্যাকে হারালেন। কিন্তু মাত্র 30 বছর বয়সে এই মহারানী অহিল্যাবাই হোলকারী, যিনি মারাঠা মালওয়া রাজ্যের হোলকার রানী, তিনি শাসন নিজের হাতে নেন। এবং একজন সাধারণ মানুষ, সাধারণ মহিলা কিভাবে অসাধারণ হয়ে ওঠে তার কাজের দিক থেকে, সেটা আজকে আমরা জানতে পারি। যে আজকে ট্যাক্স স্ট্রাকচার, যে খাজনা দিতে হতো, সেখানে যতটা সম্ভব কম যাতে অসুবিধা হয় তার প্রজাদের, তিনি সবসময় তার খেয়াল রাখতেন। আজকে যারা কৃষক, তাদের আলাদা করে তাদের সুযোগ সুবিধে, সমস্ত সুখ দুঃখের পাশে দাঁড়ানো। আজকে হাট বাজার, প্রচুর মন্দির উনি গড়েছেন, প্রচুর ধর্মশালা, পুকুর সংস্কার করা, কূপ বা কুয়ো যাকে বলে, জলাশয়, সেই সংস্কার করা, মানুষের জন্য তার প্রাণ তিনি উৎসর্গ করেছিলেন তার প্রজাদের জন্য এবং অত্যন্ত পপুলার ছিলেন, পপুলার রানী। এবং সারা দিনের মধ্যে তিনি তার সময়টিকে ভাগ করে নিয়েছিলেন। সকালে উঠে, সেই সময় মহিলাদের আমাদের হিন্দু ধর্মের যে বেদ বেদান্ত এইসব পড়ার অত নিয়ম ছিল না মহিলাদের, কিন্তু উনি সেই সব সকালে উঠে সেই পড়াশোনা করা, ধ্যান করা, 2টো থেকে 6টা উনি প্রজাদের জন্য সময় দিতেন, প্রজাদের সমস্ত সুখ দুঃখ তার কথা শোনা। আর উনি বলতেন যে আমাকে ঈশ্বরের কাছে আমার
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.